এখনো পোস্টমর্টম হলো না, উনি তো জাল সার্টিফিকেট করে নিজের এফিডেভিট দাখিল করেছেন যে আমি মাধ্যমিক পাস বলে। আমি বলছি অপদার্থ লম্পট, আগেও বলেছি, আবার আমার নামে নাকি কেস করবে বলেছে। যেখানে নিজে জাল সার্টিফিকেট, চরিত্রহীন লম্পট, ও কি বলবো, ডাক্তার হয়ে গেছে নাকি আগেই সব বলে দেবে। ও কি বললো, ছেঁড়া ছোট লোক, আমাদের জেনে দরকার নেই। আমরা প্রশাসনের ওপর আস্থা রেখেছি, অবিলম্বে না গ্রেপ্তার হলে আমরা তারপর যা করার করব।
এটা সুশান্ত ঘোষেরা করে, কেউ মদ খেয়ে মারা গেলে সুশান্ত ঘোষ নিজে রাজনীতি করে, তাই এই সুশান্ত ঘোষকে ধিক্কার জানাই। আগামী দিনে এই নোংরা বদ চরিত্রের সুশান্ত ঘোষকে একদম এলাকা ছাড়া করব এবং সঙ্গত হতে বলছি সাধারণ মানুষকে যে আপনারা কি এইরকম বিধায়ককে ভোট দিয়েছে জিতিয়েছেন? এই নোংরা এই বর্বরোচিত আক্রমণ করে একের পর এক মনোরঞ্জন দিগের মনোরঞ্জন পাত্র একাধিক আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে খানাকুলে পরস্পর উনিশ সাল থেকে হারাতে হচ্ছে। তাই এটা বলি, যতই চক্রান্ত হোক, যত কিছু হোক, এটাই পিএম রিপোর্ট আসবে, তারপরে ওই চরিত্রহীন সুশান্ত ঘোষের কাপড় আমরা প্রকাশ্য দিবালোকে খুলে নেব আপনাদের সামনে। সেই
তৃণমূল কর্মী মনোরঞ্জন দিগেরের মৃত্যু রাজনৈতিক সংঘর্ষে। লোকসভা ভোটের আগের দিন রাতে বিজেপি অত্যাচারে আহত হয় বেশ কয়েকজন তৃণমূল কর্মী, এমনটাই দাবি করেন খানাকুল দুই ব্লকের তৃণমূল ব্লক সভাপতি রমেন প্রামাণিক। তিনি জানান, খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে তৃণমূল কর্মীদের মারধর করা হয়েছে। অন্যদিকে বিধায়ক সুশান্ত ঘোষের ঘটনা অস্বীকার করেছে এবং বলেছে বিজেপি কর্মীদের তৃণমূল কর্মীরা মারধর করেছে ভোটের আগের দিনে। সুশান্ত অশিক্ষিত, কুলাঙ্গার, ছোটলোক সহ বিভিন্ন ভাষায় বিতলেন তৃণমূল নেতা রমেন প্রামাণিক। তৃণমূল দাবি তুললেন বিধায়ক সুশান্ত ঘোষকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এরপর মনোরঞ্জন দিগেরের মৃতদেহ নিয়ে রাজহাটি দলীয় তৃণমূল কার্যালয়ে নিয়ে গিয়ে তৃণমূল কর্মীরা শ্রদ্ধা জ্ঞাপন করে। তারপরে রাজহাটি ভীমতলা বাসস্ট্যান্ডে মৃতদেহ নিয়ে টাওয়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। উপস্থিত ছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, নূরনবী মণ্ডল, যিনি আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূলের সহ সভাপতি। এছাড়াও খানাকুল এলাকার বিভিন্ন প্রান্তের তৃণমূল কর্মীরা। এলাকায় পুলিশের নিরাপত্তা ছিল আটো সাঁটো। ছিলেন আরামবাগ এসডিপি ও সুপ্রভা চক্রবর্তী, ছিলেন আরামবাগ সিআই অরূপ ভৌমিক, খানাকুল থানার ওসি রাসেল পারভেজ খান। দেখাবো ঘটনা প্রসঙ্গে তৃণমূল নেতারা এবং বিধায়ক সুশান্ত ঘোষ কি জানালো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
আমাদের তৃণমূল কংগ্রেসের আপনারা জানেন যে মনোরঞ্জন দিগের যে ভোটের আগের দিন আমাদের বুথ কর্মীদের নিয়ে বৈঠক করছিল, বৈঠক সেরে যখন বেরিয়ে আসে বিজেপির হাটমাদ্রা সুশান্ত ঘোষের নেতৃত্বে একে প্রচণ্ডভাবে মারধর করে, নৃশংসভাবে বিভিন্ন জায়গায় পায়ে, মাথায়, পেটে বিভিন্ন জায়গায় করে। সে মাথায় এমন হ্যামারেজ হয়েছিল, উনি অসুস্থ হয়েছিলেন। সেই হ্যামারেজ নিয়ে তিনি হসপিটাল ডাক্তার ডাক্তারদের চিকিৎসা করাচ্ছিলেন, কিন্তু গত রাত্রিরে উনি মারা গেছেন। তাই বিজেপি এই যে নৃশংস হত্যা করেছে, তাই আমরা এর ধিক্কার জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। আর যাতে বিজেপির যে বিধায়ক যে এইভাবে যে নক্কারজনক কাজ করছে, তার দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাইছি।
সুশান্ত বলছে যে সকালবেলা টলি টেনে বালি বয়ে ইট বয়ে গেছে, মারা গেছে শারীরিক শারীরিক অসুস্থতার কারণে, এবং এটা তৃণমূল আমাকে মিথ্যে করে যাচ্ছে, এটা বিজেপি বিধায়ক বলছে।
আপনারা জানেন না যে এর মাথায় কতগুলো সেলাই হয়েছে, কত হ্যামারেজ হয়েছে, ওর শরীরে কিভাবে হয়েছে, সেটা তো ডাক্তারি রিপোর্টে আছে। ওনারা তো মিথ্যে কথা বলছেন। একটা অসুস্থ মানুষ ট্রলি চালাবে, তার মাথাতে কতগুলো সেলাই হয়েছে, সেই হ্যামারেজ হওয়ার এতে যে উনি ওনাকে আর আমরা বাঁচাতে পারলাম না, যে বিজেপি যেভাবে মারধর করেছিল আমরা ওনাকে বাঁচাতে পারলাম না। তাই ওনার আমরা শান্তি কামনা করছি, ওনার পরিবারকে আমরা সমবেদনা জানাচ্ছি। আর এই বিজেপি যে নক্কারজনক কাজ করছে তার দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাইছি।
তৃণমূল কি পরিবারের পাশে থাকবে?
আমরা আমরা তো বললাম যে আমরা মনোরঞ্জনদার পরিবারের পাশে আমরা আছি।
দেখুন, আপনারা জানেন গত উনিশে মে দু হাজার চব্বিশ আমাদের আরামবাগ লোকসভার যে ভোট ছিল কুড়ি তারিখ, তার সেই ভোটেরই প্রস্তুত বুথ এজেন্ট কে বসবে সেই সব নিয়েই আমাদের একশো ছেচল্লিশ নম্বর বুথে ওরা আলোচনা করছিল, আলোচনায় বসেছিল। সেই সময় তপন বাগ, বিজেপির যে উপপ্রধান, তার নেতৃত্বে একদম বিধায়কের ইন্ধনে কুড়ি থেকে পঁচিশ জনের একটা দল যে অতর্কিত হামলা চালায়, সোড, রড, বল্লাম, কাঠের চেলা এইসব দিয়ে আমাদের বারো থেকে তেরো জনকে ইনজিওর্ড করে। তারপর আমরা তৎক্ষণিক সেখান থেকে উদ্ধার করে নিয়ে এসে আমাদের শ্যামলদা ছিল, আমাদের কিষান সেটা আমাদের কিষানের যে সভাপতি এবং নূরনবী মণ্ডল জেলার যুব সহসভাপতি, ওরা এসে আমি এবং আমি শুদ্ধ যেয়ে ওখানে আমরা উদ্ধার করি, উদ্ধার করে হসপিটালে ভর্তি করি। কিন্তু এতটাই সিরিয়াস ছিল, সঙ্গে সঙ্গে এখানে খানাকুল যে গ্রামীণ হসপিটাল আছে সেখানে স্থানান্তরিত করে। স্থানান্তরিত করার পর দু একজনের চোট এত গুরুতর ছিল, তার দিকে আবার আরামবাগ থেকেও স্থানান্তর করে। করার পরে এনার দিকে দু একদিন তিন দিন রাখার পর ছেড়ে দিয়েছিল। ছেড়ে দেওয়ার পর গতকাল হঠাৎ ওনার ওই ক্ষতস্থানে যেখানে সেলাই হয়েছিল ওখানে যন্ত্রণা শুরু হয় এবং নাক মুখ দিয়ে রক্ত ওঠে। তৎকালীন আমরা খানাকুল হসপিটালে ভর্তি করে, কিন্তু তিনি তখনই মানে মারা যান।
তো এই আমাদের একটাই বক্তব্য যে আমরা পুলিশ প্রশাসনের উপর আস্থা রেখেছি, এই অপদার্থ উপপ্রধান এবং বিধায়ক যে যার ইন্ধনে এটা হলো তার দিকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমরা নালে বৃহত্তর আন্দোলনে যাব আর এর আমরা শেষ দেখে ছাড়ব। আমি আগেও বলেছি এই অপদার্থ বিধায়ক এইসব গণ্ডগোল করাচ্ছে, আমাদের একটা দীর্ঘদিনের আমাদের লড়াকু সৈনিক আমরা আজকে হারালাম। তো আমরা এর আমরা বদলা নয় বদল চাই, এই এতে বিশ্বাসী ছিলাম, কিন্তু খানাকুলের এই বিধায়ক আর এই সব প্রধান কিছু মাতাল চব্বিশ ঘন্টা যারা কোনো আইন কানুনকে পরোয়া করে না, তাদের অবিলম্বে না গ্রেপ্তার করলে আমরা নিজেরা আইন হাতে তুলে আমরা শাস্তি দেবো।
বিধায়ক বলছে যে শরীর খারাপের কারণে মারা গেছে, আমাদের কোনো এর মধ্যে কারণ নয়, আমরা এর কোনো কারণ নয়।
আমি বলছি আমি বলছি এখনো পোস্টমর্টম হলো না, উনি তো জাল সার্টিফিকেট করে নিজের এপিডোপিট দাখিল করেছেন যে আমি মাধ্যমিক পাস বলে। আমি বলছি অপদার্থ লম্পট আগেও বলেছি, আবার আমার নামে নাকি কেস করবে বলেছে, যেখানে নিজে জাল সার্টিফিকেট চরিত্রহীন লম্পট, ও কি বলবো ডাক্তার হয়ে গেছে নাকি আগেই সব বলে দেবে। ও কি বললো ছেঁড়া ছোট লোক, আমাদের জেনে দরকার নেই। আমরা প্রশাসনের ওপর আস্থা রেখেছি, অবিলম্বে না গ্রেপ্তার হলে আমরা তারপর যা করার করব।
দাদা, যিনি মারা গেছেন ওনার নাম কি?
ওনার নাম মনোরঞ্জন দিগের, আমাদের একদম একনিষ্ঠ লড়াকু সৈনিক তৃণমূল কংগ্রেসের।
আপনাদের দলের কি এর আগে কোনো পদে ছিলেন উনি?
না, উনি একদম বুথের আমাদের ব্লক কমিটিতে ছিলেন এবং আমাদের ওই বুথের সক্রিয় কর্মী, রাজহাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েত একশো ছেচল্লিশ নম্বর বুথের খুব সক্রিয় কর্মী, তৃণমূলের একদম দীর্ঘদিনের পুরানো কর্মী।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি রাজহাটি রামচন্দ্রপুর দোবাদিপাড়া।
পরিবারটা তো দাদা একদম ভেসে গেল, আপনারা পাশে থাকবেন?
আমরা দল সর্বদা পাশে থাকবে। আমাদের লড়াকু জেলা সভাপতি উনিও আসছেন, উনি আশ্বস্ত করেছেন এবং আমার দল আমার মাধ্যমে ওনাদের পরিবারকে আশ্বস্ত করে দল সবসময় পাশে আছে, সর্বদা প্রত্যেকটি তৃণমূল কংগ্রেসের পাশে আমাদের দল আছে। হ্যাঁ, আমাদের সবসময়, আমি কাল রাত থেকে আমরা প্রত্যেকেই আছি, আমরা একে অপরের একবারে পরিবারের পাশেই আছি। সঞ্জয় দা আছে, ওনার ভাই, সবার সাথে আছে।
এখন তো দলীয় কার্যালয়ে নিয়ে আসা হলো রাজহাটি, এরপর কি কর্মসূচি আছে?
দেখছি আমরা আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত আপনারা দেখতে পারেন। ধন্যবাদ।
বিজেপি দুষ্কৃতীরা ওনাকে মেরে দিয়েছে।
আর কোথায় হয়েছিল ঘটনাটা?
ওনারা একটা পার্টির দলীয় মিটিং করছিল, সেই চলাকালীন সেখানেতে ওনাকে প্রচুর পরিমাণে মারধর করেছে বিজেপি দুষ্কৃতীরা এমএলএর মারফতে।
কিন্তু বিধায়ক দাবি করছে যে হার্ট অ্যাটাকের কারণে হয়েছে।
উনি জানে না, উনি ভুল সিদ্ধান্ত দিচ্ছে, ওনার চক্রান্তে এটা হয়েছে, মার্ডারটা হয়েছে।
কি বলবেন, লোকসভা নির্বাচনের পর আপনাদের একটা এত সুন্দর কর্মী হারালেন, কি বলবেন?
আপনার পরিচয়?
সেটা দুঃখের বিষয় তো, আমাদের একটা একনিষ্ঠ কর্মী চলে গেল, এটা তো একটা দুঃখের বিষয়।
আর একজন তৃণমূল কর্মী হারালেন, একজন সৈনিক, একজন স্বামী হারালো তার স্ত্রী, একজন সন্তান হারালো তার মা।
একজন একজন হ্যাঁ।
এই মুহূর্তে যে রাজনীতি চলছে, এটা কি আগামী দিন শান্তিতে ফিরে আসবে? এই যে খুনোখুনি, জখম, কি বলবেন?
এটা তো ফিরিয়ে আনা দরকার। আমাদের তৃণমূল কর্মী মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা চাই যে কোনো শান্তিপ্রিয় দল আমাদের, আমরা কোনো অশান্তি করতে চাইনি, কিন্তু বিজেপি যে চক্রান্ত করছে, এইসব অশান্তি করছে, এটাকে শান্ত করতে হবে পুলিশ প্রশাসন দ্বারা। আমরা চাই যে যাতে শান্ত হয়।
আপনার নাম?
আমার নাম মধুমিতা ভৌমিক, খানাকুল টু ব্লক মহিলা সমানেত্রী।
চেষ্টা করবো। হ্যাঁ দাদা, এই যে এখানে মৃতদেহ রেখে আপনারা
মনোরঞ্জন দিগরকে ভোটের আগের দিন নৃশংসভাবে যেভাবে মারধর করা হয়েছে, যেভাবে আমাদের কর্মীদের খানাকুলে মারধর করা হচ্ছে, বাড়ি ভাঙচুর করা হচ্ছে, এখানকার যে বিধায়ক তার শাস্তির দাবিতে আজকে আমাদের পথ অবরোধ চলছে খানাকুল খানাকুল বিধানসভার পক্ষ থেকে।
সাথে আছে। তাই তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মীদেরকে ঠিক আমাদের উনিশ তারিখ ভোটের আগের দিনে রাত্রি সাড়ে আটটার সময় রামচন্দ্রপুর একশো ছচল্লিশ নম্বর বুথে বুথ মিটিং করছিলেন প্রায় সত্তর থেকে আশি জন। তৎকালীন সময়ে মিটিং করে ওনারা বাড়ি ফিরছিলেন, তার মধ্যে মনোরঞ্জন দিগেরও একজন ছিলেন ওই বুথের নেতা। তো সেই অবস্থায় যে যার বাড়ি ফিরছিলেন, রাস্তায় পথ আটকে রাস্তার লাইট আর লাইট বন্ধ করে দিয়ে, ইলেকট্রিকের লাইট বন্ধ করে দিয়ে নৃশংসভাবে লাঠি বললাম এবং হচ্ছে কাস্তে কোদাল এবং আপনার হচ্ছে বিভিন্ন হাতিয়ার নিয়ে তারা অপেক্ষা করছিল কোন সময় তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিচ্ছিন্নভাবে এদিক ওদিকে বাড়ি যাবে। সেই অবস্থায় তাদের পথ আটকে নৃশংসভাবে মারা হয় দশ থেকে বারো জন। ওই উনিশ তারিখ রাত্রি এগারোটার সময় যখন খবর আসে আমাদের কাছে, তৎক্ষণাৎ আমরা অ্যাম্বুলেন্সে করে ওই এগারো বারো জনকে তুলে নিয়ে আসি খানাকুল হসপিটালে। হসপিটালে নিয়ে আসার পরে চারজনের আশঙ্কাজনক অবস্থা ছিল, তার মধ্যে মনোরঞ্জন দা একজন ছিলেন। ওই চারজনকে সঙ্গে সঙ্গে আরামবাগ হসপিটালে ভর্তি করা হয়েছিল। করার পরে পাঁচ ছ দিন হসপিটালে ভর্তি ছিলেন। তারপরে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী উনি বাড়ি আসেন। আবার গতকালকে প্রায় দিনই ওনার শারীরিক অসুস্থতা বোধ করছিলেন, চিকিৎসকদের পরামর্শ নিচ্ছিলেন এবং কালকে হঠাৎ মাথায় রক্তক্ষরণ এবং মুখ থেকে রক্তক্ষরণ হয়। তার যে মাথায় যে প্রায় দশ থেকে বারোটা সেলাই হয়েছিল, বিভিন্ন শরীরে যে আঘাত হয়েছিল, সেই আঘাতের ফলে ওনার কালকে শারীরিক অবস্থা আরো অবনতি হয়। তৎকালীন সময়ে আমাদের কাছে খবর আসে যে এরকম দাদার শরীর খারাপ, ওনারা গাড়ি করে খানাকুল হসপিটালে নিয়ে আসে। আমরা যাই সকলে মিলে, দেখি যে হসপিটালে নিয়ে যাওয়ার সাথে সাথে উনি মারা গেছেন। তো এই যে নৃশংস খুন, এই খুনকে আমরা নিয়ে রাজনীতি কোনোদিন করি না, মানুষের লাশ নিয়ে রাজনীতি তৃণমূল কংগ্রেস করে না, এটা সুশান্ত ঘোষেরা করে। কেউ মদ খেয়ে মারা গেলে সুশান্ত ঘোষ নিজে রাজনীতি করে। তাই এই সুশান্ত ঘোষকে ধিক্কার জানাই। আগামী দিনে এই নোংরা বদ চরিত্রের সুশান্ত ঘোষকে একদম এলাকা ছাড়া করব এবং সংগত হতে বলছি সাধারণ মানুষকে যে আপনারা কি এইরকম বিধায়ককে ভোট দিয়েছে জিতিয়েছেন? এই নোংরা এই বর্বরোচিত আক্রমণ করে একের পর এক মনোরঞ্জন দিগের মনোরঞ্জন পাত্র একাধিক আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে খানাকুলে পরস্পর উনিশ সাল থেকে হারাতে হচ্ছে। কিসের জন্য? তৃণমূল কংগ্রেস তো বিজেপির কোনো মারধর করেনি। তৃণমূল কংগ্রেসকে মেরে দমিয়ে রাখা যাবে না। যত মারবে তত তৃণমূল কংগ্রেস বাড়বে, যত আঘাত করবে তৃণমূল কংগ্রেসের ঘাস তত গজাবে। তাই তৃণমূল কংগ্রেসকে খানাকুল থেকে শেষ করা যাবে না। তাই এটা বলি, যতই চক্রান্ত হোক, যত কিছু হোক, এটাই পিএম রিপোর্ট আসবে, তারপরে ওই চরিত্রহীন সুশান্ত ঘোষের কাপড় আমরা প্রকাশ্য দিবালোকে খুলে নেব, আপনাদের সামনে সেই হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি।
এক মিনিট, হ্যাঁ দাদা, সুশান্ত ঘোষ বলছেন যে এটা হচ্ছে একেবারে যেটা হচ্ছে যেটা স্ট্রোক, ব্রেন স্ট্রোক বা স্ট্রোকে মারা গেছে, এমনটা কিন্তু অভিযোগ করছেন হ্যাঁ খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। হ্যাঁ, তার সাথে সাথে কিন্তু সঞ্জয় হ্যাঁ সঞ্জয় দিগের তারই একজন হচ্ছে যে কর্মী বা হচ্ছে তার ভাই, তিনিও কিন্তু আহত হয়েছিলেন, তাকে কিন্তু আরামবাগ নয় হ্যাঁ কলকাতা মেডিকেল কলেজে পাঠানো হয়েছিল।
সুশান্ত কে সুশান্ত বলেছে শুয়ারের বাচ্চাকে
হ্যাঁ দাদা, এই বিষয়ে কি বলবেন?
এখানে পিএম রিপোর্ট আসবে, পিএম রিপোর্ট কারোর জন্য নয়, পিএম রিপোর্ট সরকারি রিপোর্ট আসবে, সেই সরকারি রিপোর্টে দেখা যাবে যে কিভাবে মারা গেছেন।
মানে স্টক কাকে বলে ওকে দেখাবো। আর যাচ্ছি ওর শালাকে দেখাবো মজা।
সরকারি রিপোর্টের ভিত্তিতে আমরা আগামী দিনে এই যে সুশান্ত ঘোষ বলল, সুশান্ত ঘোষের বাড়ির সামনে আমরা আন্দোলন করব, অনশন করব, এই সুশান্ত ঘোষের মিথ্যাচারকে মানুষের সামনে তুলে ধরবো। এবং কোন কাকে আপনারা খানাকুলে ভোট দিয়েছেন, এই যে লোকসভার যে নির্বাচন হয়েছে, ভোট লুট করেছে সুশান্ত ঘোষ, সিংড়াতে, ধান্যগড়িতে, শোষাপাতায়, এরকম একাধিক জায়গায় লুট করেছে। তাই বলবো এই সুশান্ত ঘোষের জনগণ কিন্তু খানাকুলের সুশান্তকে চাই না। এবং আগামী দিনে ছাব্বিশের নির্বাচনে এই সুশান্ত ঘোষকে আমরা গণতান্ত্রিকভাবে সবাইকে সংঘবদ্ধ করে, সাধারণ মানুষকে সংঘবদ্ধ করে নিয়ে আমরা এগিয়ে যাব। এই সুশান্ত ঘোষের মুখোশ মানুষের সামনে দিনের আলোয় আমরা প্রকাশ করে দেবো যে সুশান্ত ঘোষ কি চরিত্রের।
একেবারে কিন্তু আরাপপুর বিধায়ক সুশান্ত ঘোষ তিনি কিন্তু।
গত উনিশে মে রাত্রিবেলা আমাদের রাজহাটি এক নম্বর অঞ্চলের প্রত্যেকটি স্থানে তৃণমূল কংগ্রেসের নেতা নুরনবী মণ্ডল, শ্যামল প্রামাণিকের নেতৃত্বে হামলা করা হয়। একটা বাইক বাহিনী বের হয়, বাইক বাহিনী বের হয়ে সেখানে আমাদের পঞ্চায়েতের যিনি উপপ্রধান রয়েছেন ওনাকে কোপানো হয়, সেই সঙ্গে আরও ছ আটজন কার্যকর্তাকে জখম করা হয়। তৃণমূল কংগ্রেসেরও কয়েকজন জখম হয়, কিন্তু তৃণমূল কংগ্রেসের এক কার্যকর্তা মনোরঞ্জন দিগার ওনার নাম, উনি গতকাল রাত্রে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। কিন্তু আমাদের কাছে যেটা খবর আছে যে যেদিন গণ্ডগোল হয় তার পরের দিনই ওনাকে হাসপাতাল থেকে সার্টিফিকেট দিয়ে ছেড়ে দেওয়া হয়, অর্থাৎ উনি সুস্থ আছেন। উনি সুস্থ ছিলেন, প্রতিদিনের মতন উনি কালকেও কাজ করে বাড়ি ফিরেছেন। কালকে উনি সারাদিন ইঞ্জিন ভ্যান নিয়ে মালপত্র বহাবহি করেছেন, স্টোনচিপ, বালি সমস্ত কিছু উনি বয়েন, এর কাজ করেন, উনি সেই মালপত্র বয়েছেন সারাদিন ধরে। কিন্তু রাত্রিবেলা প্রচণ্ড গরম রয়েছে, সেই গরমের সময় উনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। আমাদের কাছে যতদূর পর্যন্ত খবর এসেছে ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কিন্তু তৃণমূল কংগ্রেস এটাকে নিয়ে নোংরা রাজনীতি করছে। দেখুন, যে কোনো মৃত্যুই খুবই দুঃখজনক ঘটনা, রাজনৈতিক হিংসা দুঃখজনক ঘটনা। ওনার পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসকে আমরা ধিক্কার জানাচ্ছি নোংরা রাজনীতি করার জন্য। বেছে বেছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের ঘরবাড়ি ভাঙচুর করা হচ্ছে। আমাদের যিনি উপপ্রধান রয়েছেন তপন বাগ, ওনার বাড়িও ভাঙচুর করা হয়েছে। প্রত্যেকটা মহিলাকে পাড়ায় পাড়ার মধ্যে ঢুকে মহিলাগুলোকে মারধর করা হচ্ছে। নুন্ডমি মণ্ডল, শ্যামল মণ্ডল, যিনি খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির তৃণমূলের সভাপতি রয়েছেন, ওনার শেখ রাজা, ওনার নেতৃত্বে গণ্ডগোল চলছে। প্রত্যেকটি তৃণমূলের নেতা এই গণ্ডগোল হিংসায় ঝাঁপিয়ে পড়েছে। আমরা প্রশাসনের কাছে দাবি করেছি তদন্ত হোক, আগে প্রশাসন তদন্ত করুক। নিশ্চয়ই উনি যেদিন হাসপাতালে ভর্তি হয়েছিলেন সেদিনের একটা রিপোর্ট প্রশাসনের কাছে আছে, হাসপাতাল কর্তৃপক্ষের কাছেও আছে। ওনাকে ডিসচার্জ করার পুরো বিষয়টাও রয়েছে, রেজিস্টারে রয়েছে। তাই আমরা প্রশাসনের কাছে আশা করব প্রয়োজনীয় তদন্ত করা হোক। আর তৃণমূল কংগ্রেসকে একটা কথাই বলতে চাই, হিংসা করবেন না। খানাকুলের মানুষ শান্তিপ্রিয় মানুষ, খানাকুলের মানুষ হিংসা চায় না। আপনারা আইন শৃঙ্খলা বজায় রাখুন। আমি প্রশাসনের প্রতি বিশ্বাসী আছি যে প্রশাসন সঠিকভাবে সঠিক পদক্ষেপ গ্রহণ করবে।
সুশান্ত ঘোষের খানাকুলে চলছে না, চলবে না। অবিলম্বে ত্রিশ মিনিটের মধ্যে অপরাধ সুশান্ত ঘোষকে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। মনোরঞ্জন করে রক্ত, মনোরঞ্জন করে রক্ত, গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে বিজেপি দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে, অবিলম্বে বিজেপির বিধায়ককে গ্রেফতার করতে হবে, অবিলম্বে বিজেপির বিধায়ককে গ্রেফতার করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।